এখন যাচ্ছি কোথায় মাম্মা? পার্লারে। এখন মামামের যদি হয়ে যায় তো হয়ে যাবে, নাহলে আমি পরে কাটবো। আমি তো বিকেলেও কাটতে পারি, মামামের টিউশন থাকে, স্কুল থেকে নিয়ে এসেছি। আজকে কি গেল এক্সাম?
জিকে।
জিকে।
General knowledge.
আর কালকে কি এক্সাম?
ম্যাথ।
ভেবেছিলাম যে মামামের এক্সামে শেষ হওয়ার পরেই আর কি টোয়েন্টি ফোরে এক্সাম শেষ হবে, তখনই বোধহয় আমি বোধহয় হেয়ারগুলো কাট কাটবো, মামামকেও কাটাবো, নিজেও কাটবো। তখন ভাবলাম ও বাবা বলছে টোয়েন্টি ফোর হলে অনেকটাই লেট হয়ে যাবে, একটু সেট হয়ে তো বসতে হয়, হেয়ার কাটায় কতটা টাইম লাগে, তুমি চলে যাও। তো ভাবলাম আজকে ভেবেছি যে আমার যদি না হয় তাহলে আমি মামামকে কাটিয়ে চলে আসবো, আমি বিকেলে কাটবো। ওর যেহেতু টিউশন আছে বিকেলে পারবে না, কিন্তু দিদিটা বলছিল না কেটে যাও হয়ে যাবে, এতটা এখন লোক নেই, দুটো থেকে আর কি অনেকটা ভিড় হবে। তো এই যে কেটে নিয়েছি হেয়ার কাট। আর আমার মামামেরটা কাটা হয়ে গেছে। আমার মামামের এত একটা ছোট করিনি, কারণ আমার মেয়ে না বেশি একটা হেয়ার আর কি ছোটো করাটা পছন্দ করে না, লম্বা রাখাটাই পছন্দ করে। আর যেহেতু ওর স্কুলে চুল বাঁধতে হবে তার জন্য। আর আমারটা দেখো কীরকম হয়েছে, বাটারফ্লাই মানে কাটা মানে কেটেছি এবার মেয়ের আবদারে, আমিও কাট মানে যেটা মাম্মাম কেটেছে সেটা আমিও আর কি কাটলাম, কারণ যেহেতু আমারও ভালো লেগেছে কাটটা দেখে। তো ফাইনালি দেখো আমার হেয়ারটা কীরকম হয়েছে, জানি না আমার নিজে থেকে তো আমার খুবই ভালো লেগেছে কাটটা। এই যে ঘরে এসে দেখো লিপস্টিক লেগে আছে, লিকুইড লিপস্টিক যেতে চায় না। স্কুল থেকে এসে মামামকে কি বলে এটাকে, মামামকে নিয়ে এসে তারপরে মামামের ড্রেস চেঞ্জ করে নিয়ে গেছি পার্লারে। পার্লারে গিয়ে এই যে হেয়ার কাট কেটে আসলাম। আমি এবার আমি আর মামাম এবার কেটেছি বাটারফ্লাই হেয়ার কাট। এটা আশা করি মানে সবাই জানো, আর ভালো লাগে, মানে এমনিতে বোঝা গেছে না, পিছনটা দেখতে খুব মানে ইয়ে লাগে, যেমন লাগছে আর কি একটা প্রজাপতি আর কি, বাঁধলে বেশি সুন্দর, চুটকি বাঁধলে বা ক্লিপ দিয়ে। আচ্ছা মানে মেয়ের খুব ইয়ে ছিল বাটারফ্লাই হেয়ার কাট কাটবে, বাটারফ্লাই হেয়ার কাট। তো আমি ভাবলাম তুই যখন বাটারফ্লাই হেয়ার কাট কাটবি তাহলে আমিও বাটারফ্লাই হেয়ার কাটই কেটে নিই, এতটা দরকার নেই দুজনে ইয়ে, তো কেটে নিলাম। আর ওখানে ওরা শুধু ইয়ে দিয়েছে, কি বলে এটাকে, জুস দিল, খেলাম। খেয়ে আর সকালবেলা তো আমি চা চু খেয়ে গেছিলাম, চা আর একটা পেটিস ছিল খেয়েছিলাম মামাম স্কুল নেওয়ার সময়, আর মামাম তো ভাত খেয়ে গেছে। তারপর ওখানে জুস খেলো, খেয়ে তারপরে দিকে এই জন্য না মানে বড়ো বড়ো পার্লারগুলিতে যেতে ভালো লাগে, যেহেতু যেরকম তোমার থেকে টাকাও নেবে সেরকম সেরকম কিন্তু তোমার সাথে মানে ইয়েটাও করবে ওরা। হ্যাঁ ছোটো ছোটো যাওয়া হয় কিন্তু আছে না বড়ো বড়ো পার্লারগুলো, এগুলোই ভালো। আচ্ছা না আমি বলছি না কী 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 রান্না করছি তোমাদের সাথে শেয়ার করি। আমাকে কীরকম লাগছে হেয়ার কেটে, হেয়ার কাট করে না ওই কয়েকটা দিন দেবে নিজেকে দেখতে একটা কিন্তু বেশ ঝাকাস লাগে, আর পরে কয়েকদিন পরে শেষ। মামামেরটা তো ছোটো করিনি, কারণ মামামে যেহেতু স্কুলে বকা দেবে, ওর হেয়ার তো আবার বাঁধতে হবে না, তার জন্য। কী রান্না করছি দেখাই। তো ঘরে এসে শুধু মামামের জন্য সোয়াবিন তরকারি করলাম। মা ওরা যেহেতু সকালে রুটি খেয়েছে আমার জন্য রেখেছে, আর মামামও একটা জ্যাম দিয়ে খেয়েছে, আর মামাম তো মর্নিংয়ে ভাত খেয়ে স্কুলে গিয়েছিল। আর মা দিয়েছে শুটকির তরকারি, বেশ দারুণ লেগেছে খেতে। তারপরে ঘরে এসে যে ভাত টাত করে স্নান টান করে, আর ঘর দুতে সকালে মোছা থাকে, একটু শুয়েছিলাম, মামামকে টিউশন নিয়ে যাবো, হঠাৎ দেখি ফোন আসলো পার্সেল এসছে। তো দুটো আর কি ভাই আছে, ওরা আর ফোন টোন করে না, বাড়িতে এসে ডাইরেক্ট দিয়ে যায়, কিন্তু দু কয়েকটা সবাই তো চেনে না, তো ওরা ফোন করে। তো এই যে এই ভাইটা নিয়ে আসলো, এটা নতুন আজকে এসছে, তার জন্য চিনে না। সো এই যে একটা আর কি। তো তোমাদের সাথে পরে আমি সব পুজোর কী কী নেওয়া হয়েছে না নেওয়া হয়েছে সবটা একদিন একটা ব্লগে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এই যে আমার ঘরের বানরটা বসে বসে কলা খাচ্ছে। তো বাই, কালকে একটা নিউ ব্লগ নিয়ে আসছি।